ওম উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখং নৃসিংহং ভীষণং ভদ্রং মিত্র মিত্র নমাম্যহম। তীব্র তেজময় চতুর্দিক জ্বলন্ত মুখবিশিষ্ট ভয়ানক অথচ পরম মঙ্গলময় মিত্র মিত্রস্বরূপ পরমেশ্বর ভগবান মহাবিষ্ণু শ্রী নৃসিংহদেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নমস্তে নরসিংহায় প্রহ্লাদাহ্লাদদায়িনে হিরণ্যকশিপু বক্ষ শিলাটঙ্কনকালয়ে। যিনি ভক্ত প্রহ্লাদের আনন্দদাতা, যার বাটালির মতো নখ দৈত্য হিরণ্যকশিপুর শিলার মতো বক্ষে আঘাত এনেছিল, সেই নৃসিংহদেবকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সুধী ভক্তবৃন্দ, আমি অধ্যাপক দুলাল চন্দ্রনাথ আজকে শ্রী শ্রী নৃসিংহদেবের চতুর্দশী উদযাপন মাহাত্ম্য আপনাদের সামনে বর্ণনা করব। বৈশাখ শুক্লপক্ষের চতুর্দশী তিথিকে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী তিথি হিসাবে বর্ণনা করা হয়েছে। এই তিথিটি সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং পুণ্যময় দিন। আসছে বাইশে মে বুধবার শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। এই দিন শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা সকল হরিভক্তের একান্ত কর্তব্য। এই শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত উদযাপন উপলক্ষে আমাদের সনাতন হিন্দু ধর্মের শাস্ত্রে কি বলা হয়েছে সেটি এখন আমরা ব্যাখ্যা করব। শ্রী শ্রী হরিভক্তি বিলাসে এ বিষয়ে বিশদ বর্ণনা করা হয়েছে। অথ নরসিংহ চতুর্দশী বৈশাখস্য চতুর্দশাং শুক্লায়াং শ্রী নিকেশরী জাতস্তদস্যং তৎপূজোৎসবং কুর্বিতং সব্রতম। বৈশাখের শুক্লা চতুর্দশী তিথিতে নৃসিংহদেবের অর্চনারূপ উৎসব সম্পাদন করা কর্তব্য। বৃহন নারসিংহ পুরাণে শ্রী ভগবান নৃসিংহ প্রহ্লাদ সংবাদে ব্রত বিধান কথনে বলা হয়েছে, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদং শ্রেষ্ঠং মানবৈবভীরুভি বিজ্ঞায় মদ্দিনম যস্ত লঙ্ঘয়িত শতুপাকবপ এবং জ্ঞাতা প্রকর্তব্যং মদ্দিনে ব্রতমুত্তমম অন্যথা নরকং জাতি যাবচন্দ্র দিবাকর।
বৃহন নারসিংহ পুরাণে ভগবান নৃসিংহ প্রহ্লাদ সংবাদে ব্রতবিধি বর্ণনে লিখিত আছে যে, হে প্রহ্লাদ, যাহারা ভব ভয়ে ভীরু তাহারা মত প্রীত্যর্থ বৎসরে বৎসরে এই অতি গোপনীয় ব্রতরাজ চতুর্দশী ব্রতের অনুষ্ঠান করিবেন। আরও লিখিত আছে, মদ্দিন বিদিত থাকিয়াও তাহা লঙ্ঘন করিলে পাতকে লিপ্ত হইতে হয়। সুতরাং ইহা জ্ঞাত হইয়া মদ্দিনে ব্রতোত্তমের অনুষ্ঠান করিবে, নতুবা চন্দ্র সূর্যের স্থিতিকাল যাবৎ নিরয় বাস করিতে হয়। এই নৃসিংহ চতুর্দশী ব্রত কে পালন করবে বা কার পালন করার অধিকার আছে সেটি সম্পর্কে শাস্ত্র কি বলে সেটি আমরা এখন শুনব। সর্বেষামেব লোকানামধিকারো অস্তি মদব্রতে মদভক্তস্থ বিশেষেণ প্রণয়েন মৎপরায়ণ। উক্ত পুরাণে লিখিত আছে, যাবতীয় লোকই মদব্রতে অধিকারী। বিশেষত এই ব্রত করা মদভক্ত ও মন্নিষ্ঠ ব্যক্তিগণের অবশ্য কর্তব্য। এখন শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হচ্ছে। শ্রী প্রহ্লাদুবাচ নমস্তে ভগবান বিষ্ণু নৃসিংহ পুষবে নমঃ তদ্ভক্ত হয়ং সুরসৈকং তাম প্রপিচ্ছামি তত্ত্বত। স্বামিংস্তয়ি মমোৎপন্না ভক্তি বহুবিধা কতম কথন্তে সুপ্রিয় জাত কারণং বদমে প্রভো। প্রহ্লাদের উক্তি আছে, হে ভগবান, হে বিষ্ণু, হে নৃসিংহমূর্তে, আপনাকে প্রণাম করি। হে সুরেশ্বর, আমি তদীয় ভক্ত, যথার্থত কেবলমাত্র তৎসকাতেই জিজ্ঞাসা করিতেছি, হে প্রভু, আপনার প্রতি কি রূপে মদীয় বহুবিধা ভক্তির উদয় হইল? প্রহ্লাদ ভগবান নৃসিংহদেবকে এই প্রশ্ন করলেন। অর্থাৎ ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রী নৃসিংহদেব প্রহ্লাদকে রক্ষা করার জন্য এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। প্রহ্লাদকে রক্ষার মাধ্যমে তিনি দুষ্ট হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তো বধ করার পরে যখন নৃসিংহদেবের এই মূর্তি দর্শন করলেন, প্রহ্লাদ খুব আনন্দিত হলেন এবং ভগবানের এই কৃপা লক্ষ্য করে তিনি ভাবলেন, কিভাবে আমি এত ভক্তি অর্জন করলাম? কারণ ভক্তির প্রভাবেই স্বয়ং ভগবান এখানে আবির্ভূত হয়েছেন।
তখনই প্রহ্লাদ ভগবান শ্রী নৃসিংহদেবকে প্রশ্ন করলেন, কিভাবে আমি আপনার প্রতি ভক্তি অর্জন করেছি? তখন নৃসিংহদেব বলছেন, হে মহামতে, হে বৎস, মদভক্তি ও মদ প্রিয়ত্ব লাভের কারণ বলিতেছি, অবহিত হইয়া শ্রবণ করো। হে তাত, পূর্বজন্মে তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করিয়াছিলে, কিন্তু কিছুমাত্র বেদ অধ্যয়ন করো নাই। তুমি বসুদেব নামে প্রথিত ছিলে এবং নিরন্তর বেশ্যাসক্ত হইয়া দিন যাপন করিতে। সেই জন্মে তোমার কিছুমাত্র পুণ্যকর্ম ছিল না। মদব্রত বিসর্জন পূর্বক কেবলমাত্র বেশ্যায় আসক্ত হইয়াছিলে। পরে মদব্রতের প্রসাদেই এতাদৃশী ভক্তি প্রাপ্ত হইয়াছ। প্রহ্লাদ বলিলেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কাহার তনয় ছিলাম, কি কার্যই বা করিয়াছিলাম, বেশ্যাসক্ত থাকিয়াই বা কি রূপে তদ্ব্রতের অনুষ্ঠান করিলাম, এই সমস্ত সবিস্তারে প্রকাশ করুন। নৃসিংহ কহিলেন, হে তাত, পুরাকালে অবন্তী নগরে সর্বজন প্রথিত বসু শর্মা নামে জনৈক বেদবিচক্ষণ ব্রাহ্মণ বাস করিতেন। তিনি প্রত্যহ হোম যজ্ঞানুষ্ঠানে রত ও নিখিল বৈদিক ক্রিয়া নিরত ছিলেন। তিনি অগ্নিষ্টমাদি যজ্ঞসমূহ দ্বারা দেবতাদের উদ্দেশ্যে যাগ যজ্ঞানুষ্ঠান করিতেন। জীবিত অবস্থায় তাহার কোনরূপ দুষ্ক্রিয়ায় নেত্রগোচর হয় নাই। সুশীলা নাম্নী তদীয় পত্নী নিরন্তর সদাচার অনুষ্ঠান ও পতিভক্তি প্রদর্শন করাতে ত্রিলোকে প্রসিদ্ধি প্রাপ্ত হইয়াছিলেন। কাল সহকারে সে বিপ্রের ঔরসে সুশীলার উদরে পাঁচটি পুত্রের উৎপত্তি হইল। পুত্রগণ বিদ্যায় বিচক্ষণ, সদাচার পরায়ণ ও পিতৃভক্তিমান হইল। কিন্তু তন্মধ্যে সর্বকনিষ্ঠটি নিরন্তর বেশ্যারত হইয়া উঠল। তুমি সেই কনিষ্ঠ সন্তান। তুমি নিরন্তর বেশ্যারত থাকাতে মদ্যপানে ও পাপকার্যে লিপ্ত হইয়া কিঞ্চিত মাত্র অধ্যয়ন করিলে না। নিরন্তর বেশ্যালয়েই তোমার বাস হইল। একদিন সে বেশ্যার সহিত তোমার তুমুল কলহ সংঘটিত হইল। সেই হেতু সেদিন তুমি নিরাহারে অবস্থান করিলে। সেই দিন অজ্ঞান বশে তৎকর্তৃক মদ ব্রতরাজের অনুষ্ঠান হয় এবং সেই বেশ্যাসহ কলহ নিবন্ধন নিশা জাগরণও তোমার ঘটে যায়।
তোমার সঙ্গ নিবন্ধন সে বেশ্যা কর্তৃক ব্রতাদি সমস্ত আচরিত হয় এবং নিশা জাগরণ বশত তদীয় দেহ পবিত্র হইল। সেই প্রকারে তুমি অজ্ঞানে বহু পুণ্যপ্রদ মদ ব্রত অনুষ্ঠান করিয়াছিলে। এই ব্রত করিয়াই সুরগণ অধুনা সুরধামে আনন্দ ভোগ করিতেছেন। ব্রহ্মাও মদীয় এই ব্রত সাধন করে এই ব্রতের প্রসাদেই তিনটি এই ব্রতের প্রসাদেই তিনি চরাচর বিশ্বের স্রষ্টা হয়েছেন। মহেশ্বর শিব ত্রিপুরাসুর বিনাশার্থে এই ব্রতের অনুষ্ঠান করিয়াই ইহারই প্রসাদে উক্ত দানবকে বধ করেন। অন্যান্য বহুসংখ্য দেবতা, প্রাচীন ঋষি ও মহামতি নৃপতিগণ এই ব্রতোত্তমের অনুষ্ঠান করিয়াছিলেন। এই ব্রতের প্রসাদে সকলেই সিদ্ধিলাভ করিয়াছিলেন এবং বেশ্যা ইহার প্রসাদে ত্রিভুবন সুখচারিণী ও মদীয় প্রিয়পাত্রী হইয়াছে। হে তাত, আমার এই ব্রত ত্রিভুবনে বিদিত। ধূর্ত বিলাসিনী নারীর জন্য এই ব্রত উপস্থিত হয়, অর্থাৎ তাহারাও এই ব্রত করিয়া তৎফল লাভ করিতে পারে। হে প্রহ্লাদ, এই কারণেই আমার প্রতি তদীয় উত্তমা ভক্তি জন্মিয়াছে। সেই বেশ্যা সুরপুরে অপ্সরা রূপে বহুবিধ ভোগ সম্ভব করত আমাতে বিলীনা হইবে, তুমিও আমাতে প্রবেশ করো। কার্য সাধনাত্ম মদীয় দেহ হইতে পৃথক হইয়াই তোমার এই অবতার হইয়াছে। তুমি আবশ্যকীয় কর্ম সম্পাদন পূর্বক আশু আমাতে প্রবিষ্ট হইবে। মদীয় এই ব্রতরাজের অনুষ্ঠান করিলে শতকোটি কল্পেও আর সংসারে পুনরাগমন করিতে হয় না। এই ব্রতের প্রসাদে পুত্রহীনের পরম সুন্দর মদভক্ত পুত্র লাভ হয়। দীনজন কুবের সদৃশ লক্ষ্মীমান হইতে পারে এবং তেজস্বামী তেজ, রাজ্যস্ব রাজ্য ও আয়ুষ্কামী শিব সদৃশ দীর্ঘায়ু প্রাপ্ত হয়। এই ব্রত নারীগণের পক্ষে অতি বিশুদ্ধ, পুত্রপদ সৌভাগ্যজনন, অবৈধব্যকর, সুতশোকনাশন, ধনধান্যপ্রদ, স্বামীহিতকর ও পবিত্র। এই ব্রত করিলে তৎপ্রসাদে নারীগণ সার্বভৌমানন্দ ও স্বর্গসুখ প্রাপ্ত হইতে পারে। হে প্রহ্লাদ, এই ব্রতোত্তমের অনুষ্ঠান করিলে কি নর কি নারী সকলেই সুখ ও ভুক্তি মুক্তি ফল অর্পণ করে থাকে। হে তাত, এই ব্রত ফলের বিষয় অধিকার কি কহিব? ইহার ফল অর্পণে আমার বা শিবেরও শক্তি নাই। বিধাতা আজীবন চতুর্মুখী কীর্তন করিতেও সক্ষম নহেন।
উক্ত স্থলে ব্রতবিধি কথনে আরও লিখিত আছে যে, কলিকালে যখন যখন পাপের উদ্ভব হয় তখন তখনই মানবগণে বিরল ব্রতের বিধান করেন। এই ব্রতানুষ্ঠান করিলে দুরাত্মা নিরন্তর পাপলিপ্ত ব্যক্তিগণের মতি বিরুদ্ধ ধর্মে প্রবর্তিত হয় না। হে তাত, এর বিবেচনা করিয়া বৈশাখের শুক্লা চতুর্দশীতে সর্বপাপহর মদব্রত করা কর্তব্য। হে প্রহ্লাদ, আমার কথা মিথ্যা বিবেচনা করিও না। কেবলমাত্র এই চতুর্দশী ব্রতের ফলেই মহানব মানবগণ সহস্র দ্বাদশী ফল প্রাপ্ত হইতে পারে। ভক্তি সহকারে এই পাপহর ব্রত বিষয় শ্রবণ করিলে ব্রহ্মহত্যা পাপের বিমোচন হয়। এই গোপনীয় পবিত্র ব্রত কীর্তন করিলে কীর্তনকারীর যাবতীয় অভীষ্ট পূর্ণ হয় এবং ব্রত ফল লাভ হইয়া থাকে। সুধী ভক্তবৃন্দ, এখন আমরা সুধী ভক্তবৃন্দ এখন আমরা শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের উদযাপন বিধি বর্ণনা করছি। আগমে লিখিত আছে, বৈশাখী শুক্লা চতুর্দশী মহাতিথির সন্ধ্যা সময়ে প্রহ্লাদের প্রতি ধিক্ষার সহ্য করতে না পারিয়া পরম পুরুষ হরি তৎক্ষণাৎ কটকটা শব্দে সভাস্থ সকলকে চমকিত করিয়া লীলাবশে স্তম্ভ অভ্যন্তর হইতে ভীষণ শব্দ সহকারে প্রাদুর্ভূত হইলেন। নৃসিংহদেব অবতীর্ণ হইয়াছিলেন বলিয়া এই মহাপুণ্যস্বরূপা তিথিতে উপবাসী থাকিয়া সন্ধ্যার সময় সযত্নে জনার্দনের অর্চনা করা কর্তব্য। বৃহনারসিংহ পুরাণে নৃসিংহদেবের উক্তি আছে, বৈশাখী শুক্লা চতুর্দশীতে মদীয় জন্মহেতু সমুদ্ভূত পাপহর পুণ্যব্রতের অনুষ্ঠান করিবে। আরও লিখিত আছে, ফলেচ্ছু ব্যক্তিরা কেবলমাত্র শুদ্ধা চতুর্দশীতে উপবাস করিবেন। ত্রয়োদশী বিদ্যা চতুর্দশীতে উপবাস করা বৈষ্ণবের কর্তব্য নহে। আগমে লিখিত আছে, কুজবারে মৎপ্রীতিকারী চতুর্দশী হইলে তাহাতে মদ ব্রতানুষ্ঠান নিখিল পাপনাশন জানিবে। ত্রয়োদশী বিদ্যা চতুর্দশীতে সাতী নক্ষত্র যোগ হইলেও সেই দিন ব্রত অকরণীয়।
সুধীবৃন্দ, এখন আমরা কিভাবে চতুর্দশী ব্রতটি পালন করব সেটি বর্ণনা করছি। ভগবান নৃসিংহদেব বললেন, হে তাত, ভগবান নৃসিংহদেব বললেন, হে তাত, প্রভাতে গাত্র উত্থান করত দশন দাবন পূর্বক আমাকে হৃদয়ে স্মরণ করিতে করিতে নিয়ম গ্রহণ করিবে। অর্থাৎ চতুর্দশীর দিন সকালে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান আদি আহ্নিক স্নান সেরে ভগবান নৃসিংহদেবের সামনে নিয়ম সংকল্প করতে হয়। সেই সংকল্পটি শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি আদ্যহম তে বিদস্যামি ব্রতং নিব্নি গীতাং নর অদ্যাহম তে বিদস্যামি ব্রতম নিব্নিং ঘৃতম নর অদ্যাহম তে বিদস্যামি ব্রতম নিব্নিং ঘৃতম নয়। অর্থাৎ হে নৃসিংহ, হে মহাভীম, মত প্রতি কৃপা প্রদর্শন করুন। আমি অদ্য তদ্ব্রতের অনুষ্ঠান করিতেছি, ইহা নিরাপদে সম্পন্ন করিয়া দিন। এই দিন পাপীদিগের সহিত আলাপ করা ব্রতদিনের ব্রতীর অনুচিত। যিনি ব্রতের সম্পূর্ণ ফল কামনা করেন, মিথ্যালাপ করা তাহার পক্ষে অকর্তব্য। ব্রতীজন একেবারে ভাজ্যা ও দ্রুত ক্রীড়া বিসর্জন পূর্বক সমস্ত দিবস মদীয় রূপ স্মরণ করিবেন। তৎপরে সুধী ব্যক্তি মধ্যাহ্ন সময়ে নদী প্রভৃতির বিমল সলিলে বা গৃহে অথবা দেবখাতে কিংবা মনোরম তড়াগে বৈদিক মন্ত্র উচ্চারণ সহকারে স্নান করিবেন। বৈদিক মন্ত্র উচ্চারণ কি? আমরা সেখানে সপ্ততীর্থকে আহ্বান জানাবো। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করিণী চ তীর্থে নানি তানি পুণ্যানি স্নানকালে ভবন্তীয়। এই মন্ত্র উচ্চারণ করে জল স্পর্শ করে সেই জলে স্নান করতে হয়।
অথবা ব্রতী মৃত্তিকা গোময় আমলকি ফল ও সর্বপাপহর তিল দ্বারা স্নান করিয়া বিশুদ্ধভাবে বসন যুগল পরিধানপূর্বক নিত্য ক্রিয়ার অনুষ্ঠান করিবেন। তদনন্তর ভক্তিমান হইয়া আমাকে ধ্যান করিতে করিতে গৃহে প্রত্যাগত হইবে। পরে গোময় লিপ্ত ভূমির উপরে অষ্টদল পদ্ম অঙ্কিত করিয়া তাহাতে সরত্ন তাম্রকুম্ভ স্থাপনপূর্বক তদুপরি অক্ষতপূর্ণ পাত্র স্থাপন করিবে এবং তদুপরি শ্রী নৃসিংহদেবের ও লক্ষ্মী দেবীর স্বর্ণমূর্তি স্থাপন করিতে হয়। অর্চনা শুরুতেই প্রথমে প্রহ্লাদের অর্চনা করিতে হয়। আগামী লিখিত আছে, প্রহ্লাদের দুঃখ নাশাত্ম যে পবিত্রা চতুর্দশীর উদ্ভব, সেই তিথিতে শ্রী নৃসিংহ পূজার পূর্বে সযত্নে প্রহ্লাদের অর্চনা করা কর্তব্য। বৃহন নারসিংহ পুরাণে লিখিত আছে, ওই স্থানে কুসুমস্তবক দ্বারা মদীয় মূর্তি প্রস্তুত করত ঋতুকালজাত পুষ্প দ্বারা বিধানে অর্চনা করিবে। মদীয় মন্ত্র, মদীয় নাম ও পৌরাণিক মন্ত্রসমূহ উচ্চারণ করত বিশেষ প্রকারে ষোড়শোপচারে মদীয় অর্চনা করিতে হয়। সুধীবৃন্দ, এখন আমরা শ্রী শ্রী নৃসিংহদেবের অর্চনের কিভাবে চন্দন, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ও অর্ঘ্য অর্চন করতে হয় সেটি আমরা এখন দেখব। চন্দন দান মন্ত্র। অথ তত্র চন্দন মন্ত্র। চন্দনং শীতলং দিব্যং চন্দ্র কুঙ্কুম মিশ্রিতম দদামি তে প্রতুষ্টত্বং নৃসিংহ পরমেশ্বর। অর্থাৎ হে নৃসিংহ, হে পরমেশ্বর, আপনার পৃথ্যাত্ম কর্পূর কুঙ্কুমাঙ্কিত উত্তম শীতল চন্দন অর্পণ করিলাম। অথ পুষ্পমন্ত্র। কালোদ্ভবানি পুষ্পানি তুলস্যদীনি বৈ প্রভো পূজয়ামি নৃসিংহেশ লক্ষ্যসহ নমস্তুতে। হে নৃসিংহ, হে ঈশ্বর, যথাকালযত কুসুম ও তুলসীর দল দ্বারা আপনার ও লক্ষ্মী দেবীর অর্চনা করিতেছি, আপনাকে প্রণাম। অথ ধূপ মন্ত্র। কালাগুরুময়ং ধূপং সর্বদেব সুদুর্লভং করোমি তে মহাবিষ্ণু সর্বকাম সমৃদ্ধয়ে। ধূপদান মন্ত্র। হে মহাবিষ্ণু, নিখিল কাম সমৃদ্ধি লাভের জন্য সর্বদেব দুর্লভ কালাগুরু ধূপ আপনাকে প্রদান করিলাম। দীপদান মন্ত্র। দীপ পাপ হর প্রোক্তস্তমসাং রসিনাশনম দীপেন লভ্যতে তেজস্তমাদ্দীপং দদামি তে।
দীপ দ্বারা পাতক নাশ ও অন্ধকার রাশি বিনাশ প্রায়। দীপ দ্বারা তেজলাভ হয়, সুতরাং আপনাকে দীপ অর্পণ করিতেছি। নৈবেদ্য দান মন্ত্র। নৈবেদ্যং সূক্ষ্মদং চান্তু বক্ষভোজ সমন্বিতম দদামি তে রমাকান্ত সর্বপাপ ক্ষয়ং কুরু। হে লক্ষ্মীপতে, বক্ষ বজ্রযুক্ত সুখকর নৈবেদ্য আপনাকে প্রদান করছি, আপনি নিখিল পাতক দূর করুন। অর্ঘ্য মন্ত্র। নৃসিংহ চ্যুতদেবেশ লক্ষ্মীকান্ত জগৎপতে অননার্ঘ্য প্রদানে ন সফলা সুমনোরথা। হে নৃসিংহ, হে অচ্যুত, হে রমাকান্ত, হে বিশ্বপতে, আপনাকে এই অর্ঘ্য সমর্পণ করছি, ইহার প্রসাদে আমার মনোরথ সফল হোক। পূজা মন্ত্র। পীতাম্বর মহাবিষ্ণু প্রহ্লাদ বয়নাশকৃত যথাভূতার্চনে নাথ যথোক্ত ফলদু ভব। হে পীতাম্বর, হে মহাবিষ্ণু, হে প্রহ্লাদ বয়হারিণ, হে নাথ, চতুর্দশী পূজনে যথাবিহিত ফল প্রদান করুন। সুধীবৃন্দ, এইভাবে আমরা শ্রী শ্রী নৃসিংহদেবের অর্চন করতে পারি। শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে এই বিষয়ে বিশদ বর্ণনা করা হয়েছে। আমরা শ্রী শ্রী নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম পাঠ করব, শ্রী শ্রী নৃসিংহ কবচ পাঠ করব, শ্রী শ্রী নৃসিংহদেবের আরতি কীর্তন করব এবং আমরা ভাগবত পাঠ করব। এই নৃসিংহ চতুর্দশী ব্রতে গোধূলি লগ্নে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই আমরা যারা উপবাস করব, গোধূলি লগ্ন পর্যন্ত উপবাস করা কর্তব্য। সন্ধ্যায় ভগবান নৃসিংহদেবের অর্চন শেষে পরের দিন পারণ করার মাধ্যমে অন্ন গ্রহণ করতে হয়। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।